আমরা সত্যেন্দ্রনাথ দত্ত। মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদবঙ্গে। বাম হাতে আর কমলার ফুল, ডাহিনে মধুকবালা, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট কিরণে ভুবন আলা। কোল কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহ, চরণে পদ্ম অতসী অপরাজিতায় ভূষিত দেহ। সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে। বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলাই নাগেরই মাথায় নাচি। আমাদের সেনা যুদ্ধ করেছে সজ্জিত চতুরঙ্গে, দশানন জয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। আমাদের ছেলে বিজয় সিংহ লঙ্কা করিয়া জয়, সিংহল নামে রেখে গেছে নিজ শৌর্যের পরিচয়। এক হাতে মোরা মগেরে রুখেছি মোগলেরে, আর হাতে চাঁদ প্রতাপের হুকুমে হটিতে হয়েছে দিল্লি নাথে। জ্ঞানের নিধান আদি বিদ্বান কপিল সান্ধ্যকার, এই বাংলার মাটিতে গাঁথিলে সূত্রে হীরক হার। বাঙালি অতীশ লঙ্ঘিত গিরি তুষারে ভয়ঙ্কর, জ্বালিল জ্ঞানের দীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাতন করি, বাঙালি ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। বাংলার রবি জয়দেব কবি কান্ত কোমল পদে, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। স্থপতি মোদের স্থাপনা করেছে বরদ বড় ভূধরের ভিত্তি, শ্যাম কম্বোজে ওঙ্কারধাম মোদেরই প্রাচীন কীর্তি। ধ্যানের ধনে মূর্তি দিয়েছে আমাদের ভাস্কর, বিটপাল আর ধীমান যাদের নাম অবিনশ্বর। আমাদেরই কোনো সুপটু পটুয়া লীলায়িত তুলিকায়, আমাদের পট অক্ষয় করে রেখেছে অজন্তায়। কীর্তনের আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, মনের গোপনে নিভৃত ভুবনে দ্বার ছিল যতগুলি। মন্বন্তরে মরিনি আমরা মারি নিয়ে ঘর করি, বাঁচিয়া গিয়েছি বিধির আশিসে অমৃতের টীকা পরি। দেবতারে মোরা আত্মীয় জানি আকাশের প্রদীপ জ্বালি, আমাদেরই এই কুটিরে দেখেছি মানুষের ঠাকুরালি। ঘরের ছেলের চক্ষে দেখেছি বিশ্বভূপের ছায়া, বাঙালি হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বিষবে ঘটাবে সমন্বয়। তপের প্রভাবে বাঙালি সাধক জড়ের পেয়েছে সাড়া, আমাদের এই নবীন সাধনা সব সাধনার বাড়া।
বিষ বিষম ধাতুর মিলন ঘটায়ে বাঙালি দিয়েছে বিয়া, মোদের নব্য রসায়ন শুধু গরমিলে মিলাইয়া। বাঙালির কবি গাহিছে জগতে মহামিলনের গান, বিফল নহে এ বাঙালির জনম, বিফল নহে এ প্রাণ। ভবিষ্যতের পানে মোরা চাই আশা ভরা আহ্লাদে, বিধাতার কাজ সাধিবে বাঙালি ধাতার আশীর্বাদে। বেতালের মুখে প্রশ্ন যে ছিল আমরা নিয়েছি কেড়ে, জনাব জবাব দিয়েছি জগতের আগে ভাবনা ও ভয় ছেড়ে। বাঁচিয়া গিয়েছি সত্যের লাগি সর্ব করিয়া পণ, সত্যে প্রণামী থেমেছে মনের অকারণ স্পন্দন। সাধনা ফলেছে প্রাণ পাওয়া গেছে জগতের প্রাণে হাটে, সাগরের হাওয়া নিয়ে নিঃশ্বাসে গম্ভীরা নিশি কাটে। শ্মশানের বুকে আমরা রোপণ করেছি পঞ্চবটী, তাহারই ছায়ায় আমরা মিলাব জগতের শতকোটি। মলি মণি অত অতুলন ছিল যে গোপন সৃজনের শতদলে, ভবিষ্যতের অমর যে বীজ আমাদেরই করতলে। অতীতে যাহার হয়েছে সূচনা যে ঘটনা হবে হবে, বিধাতার বরে ভরিবে ভুবন বাঙালির গৌরবে। প্রতিভায় তপে যে ঘটনা হবে লাগিবে না তার বেশি, লাগিবে না তাহে বাহুবল কিবা জাগিবে না দেশাদেশি। মিলনের মহামন্ত্রে মানবে দীক্ষিত করি ধীরে, মুক্ত হইব দেব ঋণে মোরা মুক্ত বেণীর তীরে।